আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই সবাইকে আমার চ্যানেলে শুভেচ্ছা এবং স্বাগতম আজকে আমরা বনফুলের একটি অত্যন্ত সুন্দর ছোট গল্প পড়ব গল্পটির নাম বিধাতা গল্পটি পড়তে পড়তে আমরা এর প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে জানতে পারব চলুন শুরু করা যাক বিধাতা বাঘের বড় উপদ্রব মানুষ অস্থির হইয়া উঠিল গরু বাছুর শেষে মানুষ পর্যন্ত বাঘের কবলে মারা পড়িতে লাগিল সকলে তখন লাঠি সরকি বর্ষা বন্দুক বাহির করিয়া বাঘটাকে মারিল একটা বাঘ গেল কিন্তু আর একটা আসিল শেষে মানুষ বিধাতার নিকট আবেদন করিল ভগবান বাঘের হাত হইতে আমাদের বাঁচাও বিধাতা কহিলেন আচ্ছা কিছু পরে বাঘেরা আসিয়া বিধাতার দরবারে নালিশ জানাইল আমরা মানুষের জ্বালায় অস্থির হইয়াছি বন হইতে বনান্তরে পালাইয়া ফিরিতেছি কিন্তু শিকারী কিছুতেই আমাদের শান্তিতে থাকিতে দেয় না ইহার একটা ব্যবস্থা করুন বিধাতা কহিলেন আচ্ছা তৎক্ষণাৎ ন্যাড়ার মা বিধাতার নিকট আবেদন পেশ করিলেন বাবা আমার ন্যাড়ার যেন একটি টুকটুকে বউ হয় দোহাই ঠাকুর তোমায় পাঁচ পয়সায় ছিন্নি দিব বিধাতা কহিলেন আচ্ছা হরিহর ভট্টাচার্য মামলা করিতে চাইতেছিল সে বিধাতাকে সম্বোধন করিয়া বলিল আজীবন তোমার পূজা করে এসেছি উপবাসের দেহ ক্ষীণ করেছি সালা ভাইপোকে আমি দেখে নিতে চাই তুমি আমার সহায় হও বিধাতা কহিলেন আচ্ছা সুশীল পরীক্ষা দিবে সে রোজ বিধাতাকে বলে ঠাকুর পাশ করিয়ে দাও আজ সে বলিল ঠাকুর যদি স্কলারশিপ পাইয়া দিতে পারো পাঁচ টাকা খরচ করে হরির লুট দেব বিধাতা কহিলেন আচ্ছা হরেন গায়স্থ ডিস্ট্রিক্ট বোর্ডের চেয়ারম্যান হইতে চায় কালী পুরোহিতের মারফত সে বিধাতাকে ধরিয়া বসিল এগারোটা ভোট আমার চাই কালী পুরোহিত মোটা রকম দক্ষিণা খাইয়া ভুল সংস্কৃত মন্ত্রের চোটে বিধাতাকে অস্থির করিয়া তুলিল ভোটং দেহি ভোটং দেহি বিধাতা কহিলেন আচ্ছা আচ্ছা কৃষক দুই হাত তুলিয়া কহিল দেবতা জল দাও বিধাতা কহিলেন আচ্ছা পীড়িত সন্তানের জননী বিধাতাকে প্রার্থনা জানাইল আমার একটি মাত্র সন্তান ঠাকুর নিও না বিধাতা কহিলেন আচ্ছা পাশের বাড়ির খিন্তি পিসি উপরোক্ত মাতা সম্পর্কে বলিলেন বিধাতা মাগির বড় দেমাক নিত্য নতুন গয়না পরে ধরাকে সরা জ্ঞান করছিল ছেলের টিপে ধরে বেশ করেছ দয়াময় মাগিকে বেশ একটু শিক্ষা দিয়ে দাও তো বিধাতা কহিলেন আচ্ছা দার্শনিক কহিলেন হে বিধাতা তোমাকে বুঝিতে চাই বিধাতা কহিলেন আচ্ছা চীন দেশ হইতে চিৎকার আসিল জাপানিদের হাত হইতে বাঁচাও প্রভু বিধাতা কহিলেন আচ্ছা বাংলাদেশ হইতে এক তরুণ ধরিয়া বসিল কোনো সম্পাদক আমার লেখা ছাপিতেছে না প্রবাসীতে লেখা ছাপাইতে চাই বাবুকে সদয় হইতে বলুন বিধাতা কহিলেন আচ্ছা একটু ফাঁক পড়িতেই বিধাতা পর্শপবিষ্ট ব্রহ্মাকে জিজ্ঞাসা করিলেন আপনার বাসায় খাঁটি সর্ষের তেল আছে ব্রহ্মা বলিলেন আছে কেন বলুন তো বিধাতা আমার একটু দরকার দেবেন কি ব্রহ্মা পঞ্চমুখে বলিলেন অবশ্য অবশ্য ব্রহ্মার বাসা হইতে ভালো সরিষার তেল আসিল বিধাতা তৎক্ষণাৎ তাহা না কেঁদিয়া গার্হনিদ্রায় অভিভূত হইয়া পড়িলেন আজও ঘুম ভাঙে নাই